তো শিক্ষার্থীবৃন্দ, আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে ভাই GNA Cad অর্থাৎ যে অ্যাপটি আছে যেটা দিয়ে আমরা জমি মাপি, সেই অ্যাপটি আসলে গুগল প্লে স্টোরে নেই, তাহলে আমরা কোথায় পাবো? আসলে গুগল প্লে স্টোরে যখন ছিল তখন সে পুরাতন আমলের যে অ্যান্ড্রয়েড সিস্টেম ছিল মূলত সেটার জন্যই তখন ছিল। যখন অ্যান্ড্রয়েড সিস্টেম আপডেট হয়েছে তারপর থেকে সেটা আপডেট করা হয়নি, যার কারণে সেটা প্লে স্টোরে নেই। তো আমি এখন একটা বিশেষ সাইট আপনাদেরকে দেখাবো, যে সাইট থেকে আপনি GNA ক্যাডটা আপনি সহজে download করতে পারবেন। আমার এখানে download করা আছে, তারপর আমি এটা আনইনস্টল করে দিই, দিয়ে আপনাদেরকে দেখাই আসলে আপনারা কীভাবে এটাকে download করবেন এবং ইনস্টল করবেন। হয়ে গেল আমার আনইনস্টল। এখন আমি যেখানে যাব সেটা হচ্ছে যে গুগল অ্যাপ, আমার ফোনের যে গুগল অ্যাপ আছে সেখানে সেখানে লিখবো G N A G N A CAD. এটা লিখে এরকম কিছু ইন্টারফেসে কিছু নাম আসবে, যেমন GNA GNA অ্যাপ আছে, তারপর GNA Cad, যেমন GNA Cad অ্যাপস যেটা, সেটাতে আমরা ইয়ে করি। তো দেখেন শুরুতেই শুরুর দিকে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে এরকম, হ্যাঁ, G N A CAD A P K for Android download. আমরা এই সাইটটায় যাব। এই সাইটটায় আমরা যদি যাই তাহলে আমরা দেখতে পাবো এরকম, দেখেন এখানে লেখা আছে ফ্রি download, এখানে ফ্রি download লেখা আছে। আমরা এটাতে ক্লিক করব। তো আমরা এখানে ক্লিক করে দিই, আর একটা ইন্টারফেস এসেছে এরকম এরকম। তো আবার আমরা এটাতে ক্লিক করব। আচ্ছা, download এখানে স্টার্ট হয়েছে, এগুলো ব্লক করে দিবেন। তো এখানে আমাকে দেখাচ্ছে হচ্ছে download এনিওয়ে, আপনাকে এটাই করতে হবে, কারণ এই অ্যান্ড্রয়েড ওনারা নিতে চাচ্ছে না নতুন সিস্টেমে, তারপর আমরা জোর করেই করবো। তো ওকে আসি, আমরা download এনিওয়েতে দিই, দিলাম। এটা দেখে download হয়ে গেল, ডাউনলোডটা হয়ে গেল আমার। তো download যদি হয় তখন আমাদের এখানে যে যে ওপেন বাটনটা আছে, আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমরা আমাদের যে স্টোরেজ আছে সেখানে চলে যাব, আমাদের ফোনের স্টোরেজ। আমরা যদি আমাদের ফোনের স্টোরেজে যাই, দেখুন ফোনের স্টোরেজে যে download অপশন আছে, এই যে দেখেন download অপশন এটা চলে আসছে। এই যে দেখেন এখানে download অপশন এটা চলে আসছে। তো আমরা এটা ওপেন করি, ইনস্টল দিয়ে দিই। এখান থেকে আমরা এটা ইনস্টল দিয়ে দেবো। দেখুন ইনস্টল হচ্ছে নিচের দিকে, এবং ওপেনও করতে বলা হচ্ছে আমাকে। এই যে দেখুন ওপেন। তো আমরা এখন আমাদের ফোনের ইন্টারফেসে যাব। এই যে দেখেন এখানে, এই যেখানে চলে আসছে আমাদের, এই যে দেখেন এটা চলে আসছে। তাহলে আমরা এটা আমরা ওপেন করি। এই দেখুন সুন্দর আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেল। আপনারা এরপর এভাবে করে কাজটা কমপ্লিট করে ফেলবেন। ধন্যবাদ সকলকে।